আসল সত্য ফাঁস, হাসিনা মুসলমান না, ধর্মকলমে লেখা হয়েছে হাসিনা নাস্তিক। ইউনূস সরকারকে অস্থিতিশীল করতে মোদি হাসিনার গোপন ষড়যন্ত্র ফাঁস। এবং সর্বশেষ থাকছে গুম খুনে হাসিনা ও সেরা চক্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অপরাধীদের যাবতীয় অপরাধের তথ্য সংরক্ষণের জন্য দু হাজার পনেরো সালে criminal data management system C D M S চালু করে bangladesh পুলিশ। এটিকে P B S conviction and P B S record বা পূর্ববর্তী দণ্ড ও রেকর্ড সমূহের পরিসংখ্যান পিসিপিআর নামেও অভিহিত করেন। অনেকে পিসিপিআর ও আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা ধর্মকলমে লেখা হয়েছে নাস্তিক, যদিও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ধর্মকলমে লেখা হয়েছে ইসলাম, আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদের নামে ধর্মকলম রাখাই হয়নি। উনত্রিশে জানুয়ারি দেশের প্রথম সারির একটি গণমাধ্যম এক প্রতিবেদনে উঠে আসে এই তথ্য। গণমাধ্যমটির ডিজিটাল এবং অনলাইন দুই বিভাগেই শেখ হাসিনা ধর্ম বিষয়ক এই সংবাদ উপস্থাপন করা হয়। পিসিপিআর রেকর্ড বলছে, শেখ হাসিনার নামে ব্যক্তির নামক কলমে লেখা হয়েছে শেখ হাসিনার সভাপতি bangladesh আওয়ামী লীগ, পিতার নাম মৃত শেখ মুজিবুর রহমান, বৈবাহিক অবস্থা বিবাহিত, লিঙ্গ লেখা হয়েছে মহিলা, ধর্মের কলমে লেখা হয়েছে নাস্তিক, ব্যক্তির থিম কলমে বলা হয়েছে হত্যাকারী। শেখ হাসিনার বয়স লেখা হয়েছে ছিয়াত্তর বছর। সিডিএমএস ও তার একটি ছবিও যুক্ত হয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনায় পুলিশের কেন্দ্রীয় সফটওয়্যার বা সিডিএমএস অপরাধের সব তথ্য সংরক্ষিত থাকে, এটি খুবই গুরুত্বপূর্ণ। পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর আগে কি কি সর্বনাশ করে গেলেন শেখ হাসিনা। এক লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণেই ভারতের হাতে তুলে দিয়ে দেশকে ভারতের কলোনি বানিয়ে রেখে অর্জন করেছিল এই শতাব্দীর ঘসেটি বেগম খেতাব। একই সঙ্গে নিজের দেশ, সংস্কৃতি ও ধর্মকে বিসর্জন দিয়ে তিনি ওই শিখায় পনেরো বছর জ্বলেছে সারাটা দেশ। কখনো লগি বৈঠা তাণ্ডবে, কখনো চাপাতির আঘাতে, আবার কখনো পুলিশ, র্যাব কিংবা বিজিবির নির্বিচার নৃশংস গুলিতে। চার, তার ছত্রছায়ায় bangladesh এ ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলাম ভীতি ও মুসলমানদের বানানো হয়েছে জঙ্গি, পোড়ানো হয়েছে পবিত্র কোরআন, হত্যা করা হয়েছে শত শত আলেমদেরকে, ফাঁসিতে ঝোলানো হয়েছে শহীদ কাদের মোল্লা সহ এই বঙ্গের শ্রেষ্ঠ সন্তানদেরকে। রিমান্ডে নিয়ে টর্চার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার এবং গুম সহ মানবাধিকার লঙ্ঘনের খতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে। বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অমর হয়ে থাকবেন দুনিয়ার ইতিহাসে। পাঁচ, তার হিংসা ও ঘৃণাতন্ত্রের ছোবলে পুরো দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলে বিভক্ত ও চরম ফেতনাতে নিমজ্জিত। তার শাসনামলে মুক্তিযোদ্ধা রাজাকারের বাচ্চা চেতনার নামে স্বাধীনতার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত ও গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল। দেশের পুরো রাজনীতিকে উনিশশো একাত্তর সালে লৌহ পিঞ্জরে আবদ্ধ করে অন্যান্য সকল দলমত এবং পথকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সকল পথ বন্ধ করে রেখেছিল। প্রতিষ্ঠা করেছিল এশিয়া মহাদেশের প্রথম লুটতান্ত্রিক ফ্যাসিবাদ। ছয়, দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছিলেন। হাইকোর্টের রায় হাইকোর্ট দেয় না, আসে বঙ্গভবন থেকে, এমনই স্বীকারোক্তি দিয়েছে তারই পোষা এক প্রধান বিচারপতি থেকে। সাত, তার দলীয় কর্মী বিশেষ করে ছাত্রলীগ ও যুবলীগকে বানিয়েছিল এ যুগের ভয়ঙ্কর সন্ত্রাসী কিলার মেশিন। ক্যাম্পাসে টর্চার গঠন করে ভিন্ন মতে ছাত্র নির্যাতন, লগি বৈঠা দিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য করা, হত্যা করে লাশ কেটে টুকরো টুকরো করা, এই ধরনের হাজারো লৌহস কাহিনী আছে এই সন্ত্রাসী বাহিনীর। শেখ হাসিনা এদের সবাইকে দিয়েছিল লিগাল ইমিউনিটি, এমনকি ফাঁসির আসামি হয়ে ওরা পেয়েছেন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমা, লোভনীয় চাকরি এবং প্রমোশন। আট, তিনি bangladesh এর প্রথম গণহত্যার জননী। অন্তত ছয়টি গণহত্যা সংঘটিত হয়েছিল তারই শাসনামলে। আঠাশ অক্টোবরে লগি বৈঠা তাণ্ডব, পাঁচে মে আলেমদের রক্তে রঞ্জিত হয় শাপলা চত্বর, পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয় আল্লামা সাইদির রায় পরবর্তী ম্যাসাকার, সাতক্ষীরা ম্যাসাকার এবং বর্তমানে কোটা বিরোধী নিরীহ ছাত্রছাত্রীদের ওপর সীমাহীন নির্যাতন ও নিষ্ঠুর হত্যাযজ্ঞ হাজার বছর ধরে গণহত্যার সাক্ষী হয়ে থাকবে। এই কিলিং মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে এনেছিলেন রয়ের প্রফেশনাল কিলারদের। নয়, একচ্ছত্র ক্ষমতা, একদলীয় শাসন কায়েম করতে গিয়ে তিনি প্রায় দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংসের দ্বারপ্রান্তে এনেছিলেন। দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস, দুর্বল, বিতর্কিত এবং দলীয়করণে তিনি ইতিহাসের কুখ্যাত হয়ে থাকবেন। সংস্কারের নামে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়েছিলেন, নির্বাচন কমিশনকে পকেটে ভরেছিলেন, আর জাতীয় সংসদকে বানিয়েছিলেন গানের আসর এবং শেখ পরিবারের তৈলমর্দনের কারখানা। দশ, রিজার্ভ চুরি, ব্যাংক লুট, শেয়ার বাজার কেলেঙ্কারি, বিদেশি অর্থ পাচার সহ সীমাহীন দুর্নীতি এবং অব্যবস্থাপনার যে রেকর্ড শেখ হাসিনার আমলে হয়েছিল তার ধারের কাছে দুনিয়ার কেউ আসতে পারবে কিনা সন্দেহ। দুর্নীতি আর লুটতন্ত্র এতটাই গভীর যে শেখ হাসিনা চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কামিয়ে ফেলেছিল চারশো কোটি টাকার সম্পদ। বেনজির, আজিজ, মতিউর এবং এস আলম সহ শত শত মহালুটেরা তৈরি করে একদিকে কায়েম করেছিল মাস্তানতন্ত্র, মগের বলল। দুই হাজার নয় সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা bangladesh এ পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন। তার পুত্র কথিত কম্পিউটার বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয় মার্কিন প্রবাসী এবং সম্ভবত ওই দেশটির নাগরিক হওয়া সত্ত্বেও হাসিনা তাকে মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিল।
জয় মাঝে মধ্যে bangladesh এ সফরে আসতেন এবং মাঝে মধ্যে আটলান্টিকের ওপার থেকে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে জাতির উদ্দেশ্যে বাণী পাঠিয়ে থাকতেন। সজীব ওয়াজেদের অবিশ্বাস্য উচ্চ বেতনের কথা শেখ হাসিনার প্রভাবশালী মন্ত্রী মরহুম লতিফ সিদ্দিকী খোদ আমেরিকাতে বসে সাংবাদিকদের জানিয়েছিলেন। এছাড়া বিভিন্ন দেশের দুর্নীতিলব্ধ অঢেল সম্পদের গল্প তো আছেই। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা কোনো সরকারি পদ ছাড়াই রাষ্ট্র পরিচালনার প্রচণ্ড প্রভাব বিস্তার করে থাকতেন। শেখ রেহানার স্বামীর ছোট ভাই মেজর জেনারেল তারেক সিদ্দিকীকে শেখ হাসিনা মন্ত্রীর পদমর্যাদায় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছিলেন। সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিজের দেয়া তথ্য অনুযায়ী bangladesh এর যাবতীয় গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হোতা হলেন এই তারেক সিদ্দিকী। শেখ রেহানার ছেলে ববি সিদ্দিকীকেও bangladesh এর অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হতো। তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে বসেই সম্ভবত ইউএনডিপির কভারে কাজ করেছেন। শেখ হাসিনার কন্যা পুতুল ও তার স্বামী আরব আমিরাতে বিপুল সম্পদের কথা এখন অনেকটা ওপেন সিক্রেট। আরব আমিরাতে হাসিনা কন্যার স্বামী ঠিকই অবস্থা আছে সেটা রহস্যময়। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই। পদ্মা সেতু দুর্নীতিতে সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথে এই দম্পতির নাম জড়িয়ে আছে। সে সময় তারা কানাডা অবস্থান করতেন। কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরব আমিরাতে ঘাঁটি গেড়েছেন সেটা আমজনতার অজানা। শেখ হাসিনার কন্যার শ্বশুর ইঞ্জিনিয়ার মোশাররফ দীর্ঘদিন স্থানীয় সরকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন। ইঞ্জিনিয়ার মোশাররফের ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় দুই হাজার কোটি টাকা লোপাট করার অভিযোগে সরকার গ্রেপ্তার করেছিল। ফ্যাসিস্ট শাসকের সাবেক অথবা বর্তমান ব্যয়ে ছোট ভাই যদি দুই হাজার কোটি টাকা মেরে দেওয়ার ক্ষমতা রাখেন, তাহলে শেখ হাসিনার আরও নিকটের আত্মীয় স্বজনরা কত টাকা দুর্নীতি করছে তার ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব। রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির আখড়া বানিয়েছিলেন। কুইক রেন্টালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছিল তা দিয়ে কয়েকটি পদ্মা সেতু বানানো সম্ভব হতো। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে বিদেশে লুণ্ঠনকারীদের জন্য টাকার খনি তৈরি করা হয়েছিল। সাধারণ জনগণের মাথায় বিপুল ঋণের বোঝা চাপিয়ে শেখ হাসিনার প্রতিটি মেগা প্রকল্পে এভাবেই দুর্নীতির মহোৎসব চলেছিল। গত পনেরো বছরে সর্বাধিক ক্ষতি করা হয়েছে অর্থনৈতিক খাতে। bangladesh এ যেসব সর্বনাশ শেখ হাসিনা করলেন তার মাসুল bangladesh কে অন্তত একশো বছর ধরে দিতে হবে। গুম খুনে হাসিনা ও সেনাচক্র। সেনাবাহিনীর বর্তমান ও সাবেক শীর্ষ তিন কর্মকর্তার সমন্বয়ে শেখ হাসিনা বলপূর্বক গুম ও গুপ্ত হত্যার নৃশংস একটি চক্র গড়ে তুলেছিলেন। এই চক্রে ছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন এবং বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল হাসান।
আমার দেশের অনুসন্ধানে তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনার সরকারি নির্দেশে গুম ও গুপ্ত হত্যা হতো। তার রাজনৈতিক প্রতিপক্ষ ও সরকার ও ভারতের স্বার্থের বিপক্ষে যারা সোচ্চার ও প্রতিবাদী হতেন তারাই গুমের শিকার হতেন। গুম ও গুপ্ত হত্যার জন্য শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিককে নিয়ে পরিকল্পনা করতেন। কোন গুম কে করবে তা নির্ধারণ করতেন তারেক সিদ্দিক। এভাবে বাস্তবায়ন হতো গুমের পরিকল্পনা। গুম সংক্রান্ত তদন্ত কমিশনও এই বিষয়ে অনেক প্রমাণ পেয়েছে। শেখ হাসিনায় যে গুম খুনের নির্দেশদাতা তা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে। এই রিপোর্টে উদাহরণ হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির গুমের ঘটনা উল্লেখ করে বলা হয়, শেখ হাসিনা আজমিকে হত্যা করারও নির্দেশ দিয়েছিলেন। হাসিনার প্রত্যক্ষ তত্ত্বাবধানে গত পনেরো বছরে এভাবেই গুম খুন করা হয়েছে বহু মানুষকে।